আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মুবারক সবাইকে। ঈদের মধ্যে আমরা ঘুরতে গিয়েছিলাম হুমায়ুন পার্কে, তাই আপনাদের সাথে এই লং ভিডিওটা শেয়ার করতে চেয়েছি, অনেক আগেই কিন্তু হয়নি। আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঈদের দিন আমরা রিক্সা নিয়ে বাসা থেকে চলে গিয়েছিলাম, রাস্তায় দেখলাম গালিমপুর এই ক্যাফেটা। কে কে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা অনেক আগে দুইবার গিয়েছি, এখন আর যাওয়া হয় না। তারপরে আমরা জয়পাড়া থেকে আমাদের সময় লেগেছে হুমায়ুন পার্কে যেতে মোটামুটি 1 ঘন্টার কিছুটা কম। আপনারা সবাই যেতে পারেন। এই হুমায়ুন পার্কের ঠিকানা হচ্ছে মরিচা ব্রিজ সংলগ্ন, নবাবগঞ্জের খুবই কাছে। রিক্সা নিয়ে বা সিএনজিতে আপনারা যেভাবে হোক খুব স্বল্প সময়ে যেতে পারেন। বাচ্চাদের নিয়ে এবং পরিবারের সাথে সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন যে পার্কটাতে ঘোরার জন্য কস্ট কেমন পড়বে বা রাইডে ওঠার খরচ কেমন লাগবে, সব মিলিয়ে খরচ কেমন হবে। আমি পুরোটা ডিটেলসে আলোচনা করবো আপনাদের সাথে। আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন, অবশ্যই সবার ভালো লাগবে। হুমায়ুন পার্কে ঢোকার সামনে দেখলাম খাবারের একটা বড় স্পেস। খাবারের স্পেসটা অনেক বড়, প্লাস ভেতরের ডেকোরেশনটাও খুব সুন্দর। ফুল গাছ এবং এমনি গাছ দিয়ে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা। অনেকগুলো রাইড এবং দোলনা ছিল বসার জন্য, এবং পাশে ছিল প্যাডেল বোর্ড দিয়ে একটা সুন্দর পুকুরের মতন করা। খুব সুন্দর এই জায়গাটা। ভিতরের কাজ এখনও অনেক কিছুই বাকি আছে দেখে মনে হইতেছে। ফুল গাছগুলো দিয়ে ডেকোরেশন খুবই সুন্দরভাবে করা। আমাকে এর আগে অনেকে জিজ্ঞেস করেছেন যে দোহার নবাবগঞ্জের মধ্যে ঘুরতে যাওয়ার মতন স্পেস কোথায়। আমার কাছে এই জায়গাটাও সাজেস্ট করবো, কারণ ঘুরতে যাওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা এটা। বাচ্চাদের আনন্দ করার মতন অনেক কিছুই আছে এখানে। বাচ্চারা যেগুলো পছন্দ করে সেগুলোও আছে। ডেকোরেশনটাও খুব সুন্দর। হুমায়ুন পার্কে ঢোকার জন্য এন্ট্রি ফি লেগেছে 40 টাকা, আর এবং রাইডের জন্য কিছু খরচ আছে, যেমন নাগরদোলা উঠতে 50 টাকা, প্যাডেল বোটে উঠতে 100 টাকা এবং সামথিং কিছু যেই সব রাইড আছে 50 টাকা, 40 টাকা, 30 টাকা এরকমই লেগেছে। ভেতরের স্পেসটা খুবই সুন্দর। এই পার্কের মধ্যে বাচ্চাদের অনেকগুলো রাইড ছিল, যেমন হচ্ছে জাম্পিং রাইডটা, দোলনা, নাগরদোলা, নৌকা। আপনারা গেলে অবশ্যই বুঝতে পারবেন এখানে বাচ্চাদের নিয়ে যারা একান্তই সময় কাটাতে চান তাদের জন্য খুব কত কত রাইড আছে, তারা খুবই এনজয় করবে। বিকালবেলা ঈদের পরের দিন যেহেতু ছিল সেহেতু অনেক মানুষের ভিড় ছিল। আমি মনে করি যেসব বাচ্চারা বাসায় একা থাকে, সময় কাটানোর জন্য বন্ধু নেই বা খেলার সাথী নেই, তাদের এই জায়গাটা নিয়ে গেলে খুব ভালো লাগবে। হয়তো একটা দিন তাদের খুব আনন্দে কাটবে। তো আমরা বাসা থেকে পরিকল্পনা করে গেছিলাম যে ওরা সুইমিং পুলে গোসল করবে, কিন্তু সেরকম সিচুয়েশন হয় নাই। ও হ্যাঁ, আরেকটা কথা, এখানে গেলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য সুন্দর স্পেস আছে, তারা নিরিবিলি পরিবেশে গল্প করতে পারবে। আমার কাছে অনেক আগে এক ভাইয়া জিজ্ঞেস করেছিল যে ঘুরতে যাওয়ার মতন জায়গা কোথায়। হ্যাঁ, আপনার জন্য সেফ জায়গা হচ্ছে হুমায়ুন পার্ক, কেউ কোনো ডিস্টার্ব করবে না, যেতে পারেন। আর এখানে অনেকগুলো রাইড ছিল, ঘোড়া রাইডও ছিল। কস্ট খুবই কম, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকার মধ্যেই। তবে সুইমিং পুলের খরচটা খুবই বেশি, ছোট্ট একটা স্পেস, এর মধ্যে হচ্ছে 200 টাকা 1 ঘন্টা। এর জন্য আমাদের আর সুইমিং করা ওদের সম্ভব হয় নাই, আমরা এর জন্য চলে এসেছি। যেহেতু বিকেল টাইম ছিল অতটা গুরুত্ব দেই নাই, কারণ এর আগে আমরা চলে গিয়েছিলাম আনোয়ার সিটিতে, সেখানে গিয়ে আমরা অনেকক্ষণ করছি, আর ওইখানে অনেক ওয়াটার রাইড ছিল, তারপরেও খুবই স্বল্প 350 টাকা লেগেছিলো মেবি।
কিন্তু এখানে ছোট্ট একটা জায়গা 200 টাকা এক ঘন্টার জন্য, এর জন্য আমরা আর এখানে করিনি। তো পুরোটা রিসোর্ট আপনাদের সুন্দর করে ঘুরে দেখালাম। আপনারাই বলবেন আমার ভিডিওটা কীরকম হয়েছে, একটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও অবশ্যই আমাকে জানাবেন। ওরাও দুষ্টুমি করেছে এবং আমি এই প্যাডেল বোটটাতে উঠেছি। আমি সাঁতার জানি না, কিন্তু তারপর নৌকা দেখলে উঠতে মন চায়, কিন্তু উঠেই তো আমার খুব ভয় লেগেছে। আপনাদের সাথে একটা লাইভও করেছিলাম, আপনারা অনেকেই জয়েন করেছেন, এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এই প্যাডেল বোটটা আমার কাছে খুবই ভালো লাগে। ওঠার সময় কি একটা লজ্জাজনক ঘটনা, মানে ভয় লাগে খুব যে যদি পড়ে যায় তাহলে মান সম্মান শেষ। তারপরে ওরা কিছু রাইডে উঠেছে, ওদের জন্যই মূলত যাওয়া। আর এই পার্কটা খুবই সুন্দর, পরিবারের সাথে সুন্দরভাবে খুব সুন্দর সময় কাটানো যায় নিরিবিলিতে। নাগরদোলা থেকে আমরা ভিডিও করেছিলাম, পার্কটার খুবই সুন্দর লেগেছিল, কিন্তু আমার খুবই ভয় লেগেছে। নাগরদোলা যখন স্টার্ট হয় তখন একটা ঝাঁকি লাগে জোরে, তখন ভয় হয়, মনে হয় এই বুঝি পড়ে গেলাম। ছোটোবেলাতে বা এখন আমি কখনোই নাগরদোলাতে উঠি না মেলায় গিয়ে, কারণ মানে আমার খুবই ভয় লাগে। আর নৌকাতে তো কখনোই উঠি না। পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক জায়গা হচ্ছে এই নৌকা আর নাগরদোলা, কারণ পড়ে গেলে মানে আর বাঁচার কোনো চান্স আমার মনে হয় না থাকবে। হুমায়ুন পার্কের সামনে এই ফুড কোর্টটা খুবই বড় স্পেস, যারা পার্টি বা ইভেন্ট করতে চান তাদের জন্য ভিতরেও স্পেস আছে। আমার মনে হয় সব কিছু এখানে রিজনেবল। আপনারা যারা হুমায়ুন পার্কে যেতে চান তারা অবশ্যই যেতে পারবেন, তাদের কস্ট মোটামুটি কমই হবে। তো এই দেখাই দিলাম আপনাদের পুরোটা হুমায়ুন পার্ক, আপনারা বলবেন কেমন লেগেছে। তো thank you everyone for watching my video.